নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের ভারতীয় ফুটবল প্রেমীদের কাছে একটি খুশির দিন এবং আনন্দের দিন। থাইল্যান্ডকে তাদের ঘরের মাটিতে দুই একে হারিয়ে ভারতীয় মহিলা ফুটবল দল দু হাজার ছাব্বিশ অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত এএফসি এশিয়া কাপের জন্য ছাড়পত্র পেল। তারা গ্রুপ টপার হিসেবে শেষ করে এই ছাড়পত্রটি জোগাড় করেছে এবং এটি একটা বড় অ্যাচিভমেন্ট বলাই যেতে পারে, কারণ ভারতীয় ফুটবল দল বাইশ বছর পর এই যোগ্যতাটি অর্জন করলো। গ্রুপ স্টেজে ভারতীয় মহিলা দল এই নির্ণায়ক ম্যাচে থাইল্যান্ডকে তাদের ঘরের মাটিতে দুই এক গোলে হারায় এবং আমাদের বাঙালির বাংলার মেয়ের গোলে জয়লাভ করে ভারতীয় মহিলা দল এই কৃতিত্বটি অর্জন করে। আমাদের ঘরের মেয়ে সঙ্গীতা বাসফোর খেলার উনত্রিশ মিনিটের মাথায় একটি গোল করে ভারতীয় মহিলা ফুটবল দলকে এগিয়ে দেন এবং প্রথম হাফ এক শূন্য গোলেই ব্যবধানে ভারতীয় মহিলা দল শেষ করে। দ্বিতীয় হাফের শুরুতেই থাইল্যান্ড ফুটবল দল দু মিনিটের মাথায় গোল শোধ করে এক এক করে ব্যবধান কমায়। এরপর চুয়াত্তর মিনিটের মাথায় আমাদের বাংলার মেয়ে সঙ্গীতা বাসফোর আবার গোল করে ভারতকে এগিয়ে দেয় এবং ভারত খেলাটি শেষ করে দুই এক ব্যবধানে এবং দু হাজার ছাব্বিশে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত এএফসি এশিয়া কাপের জন্য ছাড়পত্র জোগাড় করে। যেখানে ভারতীয় ফুটবলে পুরুষ ফুটবল দল ক্রমশ তলানির দিকে যাচ্ছে, সেখানে ভারতীয় মহিলা ফুটবল দল দেখিয়ে দিল যে তারাও পারে এবং তারা করে দেখালো। এটা একটা বড় অ্যাচিভমেন্ট। এই এএফসি এশিয়া কাপে যদি ভারত টপ সিক্সের মধ্যে শেষ করতে পারে, তাহলে কিন্তু একটা সুযোগ থাকছে ভারতীয় ফুটবল মহিলা দলের ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। আর যদি সেভেন বা এইট পজিশনে শেষ করে, তাহলে তাদের প্লে অফ খেলতে হবে, তাতেও একটা সুযোগ থাকছে। তো এটা একটা বড় সুযোগ ভারতীয় মহিলা ফুটবল দলের ক্ষেত্রে, যে তারা যদি পারে টপ সিক্স অথবা সেভেন এইটে শেষ করে প্লে অফ খেলে যদি বিশ্বকাপে ছাড়পত্র জোগাড় করতে পারে, আরো বড় একটা অ্যাচিভমেন্ট হবে। আশায় থাকবো। একটা তো অবিশ্বাস্য ইতিহাস গড়ে দেখিয়ে দিল, এরপরে আরো আশায় বুক বাঁধবো যে হয়তো আমাদের ভারতীয় ফুটবল দল ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে। জানি না আমাদের পুরুষ ফুটবল দল কবে ওয়ার্ল্ড কাপ খেলবে, হয়তো আমরা দেখতে যেতে পারবো কিনা সেটাও সন্দেহ আছে। যেখানে তারা এএফসি এশিয়া কাপ কোয়ালিফাই করতে পারবে কিনা একটা বড় প্রশ্ন চিহ্ন এখন উঠে দাঁড়িয়েছে। আমি বলছি পুরুষ ফুটবল দলের কথা। আমাদের ফুটবল প্রেমীদের কাছে একটা আনন্দের দিন, আনন্দের খবর। গ্রুপ স্টেজে ভারতীয় ফুটবল দল মঙ্গোলিয়াকে গোলের মালা পরিয়ে দেয়, তেরো শূন্য গোলে ম্যাচটি জেতে তারা। এরপর তিমুর লেসেটকে চার শূন্য গোলে হারায়।
ইরাক ফুটবল দলকে পাঁচ শূন্য গোলে হারায় এবং শেষ অর্থাৎ নির্ণায়ক ম্যাচে ভারত থাইল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে এই যোগ্যতাটি অর্জন করে। এই থাইল্যান্ড ফুটবল দলের কাছে ভারত দু হাজার চোদ্দ সালে এশিয়ান গেমসে দশ শূন্য গোলে হারে এবং দু হাজার তেইশ সালে এই এশিয়ান গেমসে এক শূন্য গোলের ব্যবধানে হারে। তো থাইল্যান্ডকে ইন্ডিয়ান ফুটবল দল হারাতেই পারছিল না। তো এইবার যেখানে জেতার ভারতীয় ফুটবল দলের খুব দরকার ছিল, সেটা করে দেখালো এবং জিতে দেখালো যে আমরাও পারি। তাদের ঘরের মাটিতে তাদেরকে হারালো। সাথে পাশাপাশি আমি বলবো আরেকটা সুখবর, আমাদের পড়শি দেশ বাংলাদেশ মহিলা ফুটবল দলও আমাদের সাথে এএফসি এশিয়া কাপ কোয়ালিফাই করেছে। তারা তাদের শেষ ম্যাচে সাত শূন্য গোলে তুর্কমেনিস্তানকে হারিয়েছে এবং ভারতের সাথে বাংলাদেশও খেলবে এবার এএফসি এশিয়া কাপ। তো দুই দেশকে অভিনন্দন তাদের এই অ্যাচিভমেন্টের জন্য। তো আমরা আশায় থাকছি, আশায় বুক বাঁধছি যে আরো ভালো কিছু আমাদের ভারতীয় ফুটবল দল করে দেখাবে, আমাদের আরো আনন্দের একটা সুযোগ করে দেবে। তো বন্ধুরা, আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।